তোর মাদারচোদ একটা। যাকে এই কালু, তুই কিছু একটা ব্যবস্থা কর ভাই।
পাচুদা, ও বোকাচুদা, পাচুদা।
এই কে রে, কে রে, কে আমার নাম করে গালাগাল কে দিলি? আরে এই রাত্রিবেলাতেও জ্বালাতন করতে চলে এসেছিস?
এসেছি কি শখে, তোমার ভালোর জন্য এসেছি।
তা কি ভালো করতে এসেছিস শুনি?
ওদিকে তোমার জমিতে তোমার পাকা ধানে কে যেন আগুন ধরিয়ে দিয়েছে, শিগগিরই যাও।
কি বলিস কি?
আরে পাচুদা, সাবধানে যাও, তোমার ছোট্ট টুনটুনি পাখি তো দেখে ফেললাম গো।
ধর হারাম জাদা, চুপ কর। আরে আমার বুঝি ওইদিকে সব শেষ হয়ে গেল।
এই ভুলু, চলে আয়, চলে আয়, রাস্তা ক্লিয়ার।
ওকে ওকে।
আরে ঠাকুরপো, তুমি চলে এসেছো? আমি তো তোমার জন্যই অপেক্ষা করছিলাম এতক্ষণ।
জানি তো, আমিও চাই বল দুটো নিয়ে খেলা করতে, এই জন্যই তো অপেক্ষা করছিলাম।
সে তো তোমার জন্যই রয়েছে ধরা, তোমাদের দাদা তো কাজেই লাগে না।
আজকে তোমাকে আমি চিত্ত করে দেব গো।
সত্যি বলছি ঠাকুরপো, তবে দূরে কেন, কাছে এসো। তোমার তোমার লাঠিটা একবার চেক করে দেখি।
উফ, সে তো তোমার জন্যই দাঁড়িয়ে আছে, আহ অপেক্ষা করছে।
শালা আমাকে বাইরে দাঁড় করিয়ে মজা মারবি একা একা? না, আমি আর পারছি না। ওদের শব্দ শুনে এবার আমারও দই পড়ে যাবে মনে হচ্ছে।
এই হারাম জাদা, তুই ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস?
আরে পাচুদা, তুমি কখন এলে?
হ্যাঁ কি ছেলে, আমাকে মিথ্যে কথা বলা? হ্যাঁ, আমার নাকি জমিতে আগুন ধরেছে।
না পাচুদা, তোমার ঘরে কে ঢুকবে? তোমার ঘরে কেউ ঢোকেনি তো? না পাচুদা, তোমার ঘরে ঢুকবে না।
কেন রে, আমার ঘরে আমি কেন ঢুকবো না?
উফ, কি দারুণ বৌদি।
আরে দেখছো কি, ভেতরে পড়ো।
আহ,
এই কে রে ভিতরে? এই দরজা খোল।
সর্বনাশ করেছে, পাঁচুদা মনে হয় ফিরে এসেছে।
এখন এখন কি হবে?
বাঞ্চোদ, আজ তোর একদিন কি আমারই একদিন।
আরে ধুর, ভেতরে ভরার সময় বাল আমার বরটাকে আসতে হলো।
আরে ভুলু, তাড়াতাড়ি পালা।